নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। বৃহত্তম শাস্ত্র হস্তরেখা বিচার করতলে অন্তরালে নিজের ভাগ্যকে মিলান যে আগের জন্মের কিছু পুণ্যের ফল আপনার আছে। জানবেন কিভাবে? নিজের হাতের মধ্যে আছে যে আগের জন্মে কতটা পুণ্য করেছিলেন বা আগের জন্মে আপনি কোন বংশ ছিলেন সে সম্পর্কে জানাবো। লাস্ট পর্যন্ত দেখবেন, যে সমস্যা আছে তার প্রতিকার বলবো। যে দেখুন, নিজের হাতকে মিলান যে আগের জন্মে পুণ্যের ফল হওয়ার মূল গ্রহ হলো বৃহস্পতি। বৃহস্পতিকে এত প্রাধান্য দেওয়া হয় কেন? দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির যে ফিঙ্গার, এটার নাম হলো তর্জনী ফিঙ্গার। এই ফিঙ্গারটা হলো খুব সুগঠিত সৌন্দর্য এবং এইটা বৃহস্পতির স্থান। আমি হৃদয় রেখাটা পুঁছে দিচ্ছি একটু অল্প করে। এই বৃহস্পতির যে স্থান, স্থানটা মাংসল্য উঁচু এবং বৃহস্পতির স্থানে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে, এইভাবে ধ্বজা আকারের চতুর্ভুজ চিহ্ন, আপনি আমার হাতে মিলান যে আগের জন্মের পুণ্যের ফল আপনার মধ্যে আছে, সেই পুণ্য এ জন্মে নষ্ট করা উচিত নয়। কিভাবে নষ্ট হয়? নিজের ভাগ্য নিজেই নষ্ট করে। গুরুজনদেরকে অপমান করা, গুরুভক্তি না করা এবং নিজেকে অহংকারী করা। আগের জন্মের পুণ্যের জন্মে কিছু আপনার ভালো হচ্ছে, হঠাৎ দেখবে কোনো কারণে খারাপ হওয়া শুরু হয়ে গেছে। বৃহস্পতির এই স্থানটা কিছু মলিন হয়ে যাবে, কিছু খালা হবে, আড়ে রেখা কাটবে। তাহলে জানবেন যে আপনার আগের জন্ম ভালোই চতুর্ভুজ ছিল, হঠাৎ করে কেন মিলে যাচ্ছে? আপনার কিছু চাল চলন চলাফেরা খারাপের জন্যে। দেবগুরু বৃহস্পতি সর্ববিপদ থেকে রক্ষা করে। যদি এখানে চতুর্ভুজ থাকে, আপনার এই জন্মে বিভিন্ন বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। যদি এই চতুর্ভুজ থাকে, তার শিক্ষা জ্ঞান গুরুভক্তি অবশ্যই থাকবে, একদিন নিজের চেষ্টায় প্রতিষ্ঠা লাভ করবেন। বৃহস্পতি হল শিক্ষাকারক একটি গ্রহ, বিপদ রক্ষাকারী গ্রহ। তাই যদি কারোর বৃহস্পতি কোনো রকমে দেখেন যে বারে বারে সর্বকাজে বাধা সৃষ্টি হচ্ছে, শিক্ষার প্রতি বাধা হচ্ছে, ভালো গুরু পাচ্ছেন না, তাহলে বৃহস্পতি আপনার সহায় নেই। তার জন্যে বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, হলুদ কালারের ড্রেস ধারণ করা এবং কালো ড্রেস কোনো মতে পরবেন না এবং হলুদ রঙের সুতো নিজের হাতে বাঁধবেন, নারী হলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে, এবং সাদা হলুদ সর্ষে, হলুদ সরষা নিজে একটি মাটির পাত্রে করে জল দিয়ে ওপেন করবেন যে সর্ষে গাছ চাষ করবেন, ছাদের ওপর হোক নিজের বাড়িতে হোক, বৃহস্পতি সাপোর্ট পাবেন। কেশর ও হলুদ, কেশর হলুদ শিবলিঙ্গের মাথায় দেবেন।
শিবলিঙ্গের উপর দেবেন, অর্পণ করবেন, বৃহস্পতি সাপোর্ট থাকবে। কিন্তু আগের জন্মে যে পুণ্য করেছেন তার জন্য এই ধ্বজা আকারের চতুর্ভুজ চিহ্ন আপনার হাতে আছেন, তাই আগের জন্মে পুণ্যের ফল আপনি পেয়েছেন, এই জন্মে আপনার বিপদ থেকে রক্ষা করছে বারে বারে। সেই সম্পর্কে বৃহস্পতি জানালাম। আত্মা কাকে বলে? রবি হচ্ছে কি আমাদের আত্মা, আর বৃহস্পতি হচ্ছে কি দেহ। তাহলে বৃহস্পতি নিয়ে বললাম সুগঠিত ফিঙ্গার, এবং বৃহস্পতির ক্ষেত্রে দেখবে যদি কোনো রকমে আরও আগে দিয়েছিলাম এই যে ফিঙ্গারের উপরে চক্রাকার এবং চক্রাকারের মতো মুদ্রা চিহ্ন বলা হয় থাকে, সেটা আপনার বৃহস্পতি যথেষ্ট সহায়। অনেক সময় এখানে শঙ্খ চিহ্ন থাকে, শঙ্খাকার বা শিবলিঙ্গ চিহ্ন থাকে এই ফিঙ্গারের উপরে, আপনার আগের জন্মের যথেষ্ট পুণ্যের ফল থাকবে। এই বৃহস্পতির আমার বক্র নয়, ব্যাঁকা নয়, সুগঠিত সৌন্দর্য থাকতে হবে। কোনো আড়াই রেখা যদি কাটে তাহলে জানবে আগের জন্মে কোনো পুণ্য ছিল না, কষ্ট পাবেন। তাই এই জন্মে কিছু ভালো করার জন্য আরো চেষ্টা করুন। রবি হচ্ছে আপনার আত্মা। যদি কারোর হাতে এই রবি রেখা না থাকে সে সেই বংশের নয়। প্রচুর আড়ে রেখা এইভাবে কেটেছে, আড়ে রেখা, তাহলে জানবেন যে সেই জন্মের নয়, এই বংশের নয়। যদি কারোর হরস্কোপে হ্যাঁ লগ্নে রবি বসে আছে, সে সেই বংশে জন্মগ্রহণ করেছে। লগ্নে রবি বসে আছে মানে সে সেই বংশে এসছে ফিরে। তেমনই ঠিক হাতের মধ্যে যদি এই ধরনের সৌন্দর্য সুগঠিত রবি রেখা কিছু থাকে, বা রবি রেখা অনেক সময় এসে একদম পুরো ভাগ্যরেখাকে স্পর্শ করে, ভাগ্যরেখাকে এইভাবে হয়তো ভাগ্যরেখা থেকে রবি রেখা উঠল, আপনার এই বংশে সেই বংশে জন্মগ্রহণ করেছেন এবং উচ্চ বংশে। রবি হলো প্রতিষ্ঠা লাভ দেয়, যশ সম্মান খ্যাতি দেয়, তেজ তার মধ্যে থাকে। রবির উপরে ফিঙ্গারে সুগঠিত সুগঠিত থাকবে এবং মুদ্রা আকারের কিছু এই ধরনের মুদ্রা চিহ্ন বলা হয়, গোল চক্রের মতো। আপনার আগের জন্মে সেই বংশে ছিলেন, সেই বংশে এসছেন, তার মধ্যে সম্মান থাকবে, খ্যাতি থাকবে। রবি হচ্ছে কি আমাদের আত্মা বলা হয়, আর বৃহস্পতি হচ্ছে শরীর। তেমন বৃহস্পতি লগ্নে থাকলে আগের জন্মে পুণ্যের ফল, আর রবি হস্তরেখার মধ্যে চতুর্ভুজ থাকলে সে আগের জন্মে পুণ্যের ফল জন্ম করেছে, নিজের হাতে মিলালে জানতে পারবেন। এবার দেখো ভাগ্যরেখা বলতে কি? ভাগ্যরেখার এক নাম বলা হয় ঊর্ধ্বরেখা। বেশিরভাগ ক্ষেত্রে যায় শনি স্থানে, কারণ শনি ছাড়া ভাগ্য গড়ে না। যদি কারোর হাতে ভাগ্যরেখা না থাকে তার ভাগ্য গড়তে অনেকটা সময় লেগে যায়।
ভাগ্যরেখাটার এতটাই গুণ। ভাগ্যরেখা খুব সুন্দর সুগঠিত আছে, এদের বলা হয় একরকম ভাগ্যবান। আবার ভাগ্যরেখা থেকে একটি রেখা যদি মাতৃরেখাকে স্পর্শ করে, তার মধ্যে মিন চিহ্ন থাকে ত্রিভুজের ভিতরে, এটাকে বলা হয় কেতু স্থান। স্থান সম্পর্কে তো সবাই জানে, তো নতুন যারা তাদের বোঝাই। শুক্রের স্থান, রাহু স্থান, বৃহস্পতি স্থান, শনি স্থান, এটা হলো রবি, এটা বুধের স্থান, এটা মঙ্গলের স্থান, এটা চন্দ্রের স্থান, আর মধ্যেখানে কেতু স্থান। কেতুর স্থানে যদি মিন চিহ্ন থাকে, ছোট্ট একটি মিন চিহ্ন, ভালো করে খেয়াল করবেন, আপনার আগের জন্মের প্রচুর মানে অর্থ আমার হাতে ছিল এবং শত্রুকে দমন করেছিলেন, এই জন্ম শত্রু আপনার কাছে ঘেসবে না, পরাজিত হবে, ঠিক মিডল পজিশন মিন চিহ্ন থাকলে। এবং আপনার অর্থ থাকবে, লোকবল থাকবে এবং নিজের তেজও থাকবে শত্রু। এবং কেতুকে বলা হয় একরকম সন্তান, তার সুসন্তান হয়। যদি কেতু স্থান খারাপ হয়, কেতু খারাপ হলে নিঃসন্তান বলা হয়, আবার কেতু খারাপ হলে শত্রু বৃদ্ধি হয়। কেতু স্থানে যদি মিন চিহ্ন থাকে, যথেষ্ট আপনার সাপোর্ট। তাহলে আমরা আগের জন্মের কেতু, এবারে শ্বশুর বাড়ি কে দেখে? রাহু দেখে। যদি রাহু স্থানে এইখানে কোন রকম তিল চিহ্ন বা আড়াইভাবে রেখা অসংখ্যভাবে এসে কিছু বক্স জাল তৈরি করেছে, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক আমার ভালো নয়, নারী হলে শ্বশুরবাড়ির সঙ্গে সে অশান্তি ভোগ করছে, পুরুষ হলে তার শ্বশুরবাড়ির সম্পর্ক ভালো নয়। শ্বশুরবাড়ি দেখে রাহু। এবং তিল চিহ্ন আবার অন্য কিছু ফল দেয়, তিল চিহ্ন অনেকে না থাকতে পারে, এই বক্স চিহ্নগুলো তিল চিহ্ন আবার এটা নেগেটিভ ফল দান, বেশি নারীদের ক্ষেত্রে অশুভ নয়, পুরুষদের ক্ষেত্রে অশুভ। জেল খাটা, আইনের পথে পরিচালিত হওয়া, এ ধরনের ঘটনা ঘটে যায়, ব্যতিক্রম কিছু বাদ যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একে বলা হয় রাহু খারাপ। আর কেতু স্থানে তিল যদি থাকে মধ্যিখানে, আপনার হয়তো অনবরত অর্থ আসতে পারে, কিন্তু একাধিক অপশন চালাতে পারে বারে বারে, এটাও জানবেন। হস্তরেখা বিচার বিভিন্ন তত্ত্ব আছে, বিভিন্ন সমস্যা আছে, সমাধানও করা যায়। চন্দ্রকে বলা হয় আমরা মাতৃকারক গ্রহ, চন্দ্রস্থান। চন্দ্রস্থানটা ঠিক এই চন্দ্র মন, মানসিকতা এবং নিজের মনের মধ্যে কি চলছে, আবেগ, চিন্তা, সবকিছু চন্দ্র দেখে। চন্দ্র যদি আপনার খুব এইখানে মাংসল্য, উঁচু, সুগঠিত, গোলাকার, চকটাকার, তাহলে জানবেন চন্দ্র ভালো এবং আপনার মন ভালো, মানসিকতা ভালো, সবাইকে নিয়ে মানিয়ে চলা, আপনার শত্রু নেই, বন্ধু বেশি, শত্রু কম। এবং চন্দ্র ভালো থাকলে প্রচুর মাতার সাহায্য পায়। চন্দ্র ভালো থাকলে ভালো নাচ, ভালো গান, ভালো আর্টিস্ট, ভালো লেখক, এরা হচ্ছে কল্পনাশীল, কল্পনা করে করে চিন্তা করে সবকিছু করতে পারে নিজের মনের আবেগে। চন্দ্রস্থানে শুভ চিহ্ন কি? চন্দ্রস্থানে সবচেয়ে শুভ চিহ্ন হলো মিন চিহ্ন। মিন চিহ্ন হলো শুভ চিহ্ন। চন্দ্রস্থানে মিন চিহ্ন সবচেয়ে শুভ চিহ্ন। চন্দ্রস্থানে যদি চতুর্কোণ চিহ্ন থাকে সেটাও শুভ চিহ্ন। এই গোড়া ঘেঁষে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, আগের ভিডিও দিয়েছিলাম, যথেষ্ট আপনার একাধিক গড়বাড়ি থাকবে, ত্রিভুজ বা চতুর্ভুজ। মিন চিহ্ন উচ্চ আকাঙ্ক্ষাকে সাফল্য লাভ করবে। জল রকমের নেগেটিভ মানে লিকুইডিক ব্যবসা, জল থেকে আরম্ভ করে ডাব, যত রকমের নৌকা, জলের যত রকমের ধারার ব্যবসা আছে উন্নতি করবে। ভালো সুন্দর নাচ গান আর্টিস্ট হবে। চন্দ্র এতই শুভ ফল দেয়। চন্দ্রস্থান কিন্তু নেগেটিভ হলে আপনার বুঝতে হবে যে আমি এখানে দাগ করবো না, এই সাইডে দেখাচ্ছি তিল চিহ্ন, হঠাৎ কলঙ্কিত হওয়া, অসংখ্য রেখা আড়ে কাটে জাল তারে, মানসিক চাপ, পাগলামি ভাব, এবং কোনো রকমের যদি এখানে জব তৈরি করে, জবের আকার হয় সরু করে, যে দোকানে যে জব কিনতে পারে ধানের আকার, তাহলে জানবেন আপনার বারে বারে শ্বাসকষ্ট, জ্বর, সর্দি কাশি লেগে থাকবে এবং সাইলেন্সের রোগ হতে পারে। এই ধরনের চিহ্নগুলো অশুভ চিহ্ন বলা হয়। যদি বড় ধরনের ক্রস চিহ্ন থাকে চন্দ্র স্থানে, আপনার যথেষ্টভাবে সাবধানে থাকবেন, কোনো রকম মানে শ্বাসের দিক থেকে অ্যাটাক করতে পারে, আবার নারীর দিক থেকে কোনো সমস্যা আসতে পারে। চন্দ্র হলো মানে ঘুরতে বেড়াতে ভালোবাসে, যদি ভ্রমণ রেখা বলা হয়, এই ধরনের দেখো ভ্রমণ রেখা কার হাত থাকে, সে বিদেশ যাত্রায় বিদেশে ভ্রমণ করতে যাবে চন্দ্রস্থানে। আয়ু রেখা থেকে যদি কোনো রেখা চন্দ্রের দিকে ধাবিত হয়, জানবেন প্রেম, প্রেম করে বিবাহ হবে, প্রেম বিলাসী। এই রেখা ছেদ হলে কিন্তু হবে না। আবার ভ্রমণ রেখা যদি কোনো রেখার দ্বারা ছেদ করে, তাহলে ভ্রমণ যাত্রা নষ্ট হয়ে যাবে। চন্দ্রকে নিয়ে বললাম, রাহুকে নিয়ে বললাম, বৃহস্পতি বললাম এবং রবি বললাম। ভাগ্যরেখা মানে শনি রেখা, শনি আপনার সাপোর্ট ভালো। এবার দেখাবো বুধের স্থান। বুধের স্থানে হচ্ছে কি সুগঠিত গোল সৌন্দর্য থাকতে হবে, আপনার বুদ্ধি ভালো, ভালো হচ্ছে কি শিক্ষাগত যোগ্যতা তৈরি করতে পারবেন। কিন্তু বুধের স্থানে নেগেটিভ কোনো তিল জাল জব থাকলে আপনার নার্ভের সমস্যা আসতে পারে এবং পিসি মাসির সঙ্গে সম্পর্ক নষ্ট, এক কথায় দাঁতের সমস্যা হওয়া। বুধ হচ্ছে নার্ভ দেখে, মন দুর্বল হয়ে যাওয়া, চঞ্চলতা বৃদ্ধি করা, এর কোনো একটি চিহ্ন থাকলে অশুভ চিহ্ন। তিল জব কাটাকুটি থাকলে, সুগঠিত গোল উঁচু পর্বতটা কিছু খাড়া রেখা এইভাবে থাকতে পারে, জানবেন বুধ ভালো।
এখানেও খাড়া রেখা থাকলে আমরা বুদ্ধি যথেষ্ট তীক্ষ্ণ হবে, খাড়া রেখা আর মুদ্রা চিহ্ন আরও শুভ ফল দান করবে। যদি এইখানে কোনো রকম আড়ে রেখা ছেদ করে, বুধ খারাপ, মাসি সম্পর্ক নষ্ট, বন্ধু বিচ্ছেদ, বুদ্ধিহীন, ভুল ডিরেকশন নেওয়া ঘটতেই থাকবে। এটা হলো মঙ্গলের স্থান। সুগঠিত মঙ্গল, যথেষ্ট সাহসিকতা, এইখানে ধ্বজা চিহ্ন মঙ্গলের ক্ষেত্রে জানবেন সেই জাতক বা জাতিকারা সৈনিক হয়, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে এবং ভালো সাহসিকতা যেমন থাকে, বড় রিস্কের কাজ এরা জয়ী হয়ে থাকে। মঙ্গলের স্থান থেকে কোনো একটি রেখা রবি রেখা ধারিত হলে এরা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করে। আগে আমি অনেক ভিডিও দিয়েছিলাম, কিন্তু নেগেটিভ তিল জব জাল ক্রস এইখানে থাকলে বিবাহ জীবন সমস্যা দেবে, রাগ সৃষ্টি করবে, অশান্তি গণ্ডগোলে জড়িয়ে পড়বে। যদি মঙ্গল আর রাহু দুটো খারাপ থাকে, জেল পর্যন্ত হতে পারে, অশান্তি লেগেই থাকবে, আপনার জীবনে কোনোদিন উন্নতি হবে না, কথায় কথায় রেগে যাওয়া, তার মানে মঙ্গল ড্যামেজ। মঙ্গল হলো নেগেটিভ হলে রাগ সৃষ্টি করে, মঙ্গল ভালো হলে ধৈর্য এবং শক্তি বেশি থাকে। আর যাদের মঙ্গলের নেগেটিভ তাদের শরীর দুর্বল, ক্ষীণ, অলসতা, রাগ বেশি, তার মানে দুর্বলের রাগ বৃথা বলা হয়। দুর্বলের রাগ বৃথা কেন? সে কিছু করতে অত রেগে যাবে, তার কারণে দুর্বল। আর মঙ্গল ভালো নয় মানে অমঙ্গল ঘটবে, স্বাভাবিক। এবার দেখাবো শুক্রের স্থান। দেখো, শুক্রের স্থান হচ্ছে সুগঠিত, গোল, সৌন্দর্য উঁচু থাকতে হবে, আপনার ভোগ বিলাসী সুখ শান্তি ভরে উঠবে। শুক্রের স্থানে যথেষ্টভাবে বারবার দেখাই, দেখবে এইভাবে খাড়া রেখাগুলো, ঊর্ধ্বগামী রেখাগুলো আপনার জীবনে সাফল্য লাভ দেবে। এবং শুক্রের স্থানে পর্বত আকারের হয়ে যায়, এইভাবে পর্বতের আকার দেখবে, পর্বতের আকারের চিহ্ন যথেষ্ট শুভ ফল দান করবে। কোনো রকম শুক্রের স্থানে একটি ছোট্ট মিন চিহ্ন থেকে যায়, আপনার ভাগ্য গড়ে দেবে। শুক্রের স্থান এতটাই ভোগ বিলাসী, গাড়ি বাড়ি, শুক্র দেয় সৌন্দর্য গাড়ি, চন্দ্র শুক্র, এই ধরনের আমি 9টি গ্রহ নিয়ে দেখালাম। প্রত্যেকটা শেয়ার করবেন, ভালো থাকবেন। যদি কেউ অনলাইনে হাত দেখাতে চান, বাস্তু দেখাতে চান বা কুণ্ডলী বিচার করতে চান, আমার নম্বরে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। 500 টাকা আমার ভিজিট। ভালো থাকুন, নমস্কার।